কামারহাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আড়িয়াদহ অঞ্চলে মা এবং ছেলেকে ক্লাবের মধ্যে মারা এবং পুরনো বিভিন্ন মানবিক ভিডিও ফুটেজ ভাইরাল হয়। সেই সব ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ বেলঘরিয়া দেশপ্রিয় নগর উদয়ন পল্লী অঞ্চলের বাসিন্দা বিজেপি রাজ্যের মুখপাত্র পৃথ্বীজিৎ মুখার্জি তিনি কিছু ভাইরাল হওয়া ভিডিও বিজেপির গ্রুপে দেয়। সেখান থেকে সেই ভিডিও ফুটেজ বীরভূমের এক বিজেপি কর্মী তিনি সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিলেন। সেইখান থেকেই বীরভূম থেকে সেই বিজেপি কর্মীকে তুলে জেরা করে। এই পৃথ্বীজিৎ মুখার্জির নাম পায়। তখন বীরভূমের পুলিশ প্রশাসন বেলঘরিয়া থানার সাথে যোগাযোগ করে। সেখান থেকে ফোন আসে তার কাছে বেলঘরিয়া থানায় দেখা করবার জন্য। সে তখন বলে, আপনারা নোটিশ করুন, আমি অবশ্যই দেখা করব। বেলঘরিয়া থানা তাকে নোটিশ দেয়। প্রথম দিন দেখা করে তারপরে আবার নোটিশ দেয়। আজ সে থানায় গিয়ে বেলঘরিয়া থানার পুলিশ প্রশাসনের সাথে তার কথা হয়। এই বিষয়ে ভাইরাল হওয়া ভিডিও বিষয়ে এরই মধ্যে পৃথ্বীজিৎ মুখার্জি তিনি কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারক অমৃতা সিনহা তার এজলাসে কেস করে। সেখান থেকেও তাকে বলা হয় পুলিশি তদন্তের সহযোগিতা করার। পৃথ্বীরাজ মুখার্জির আজ বেলঘরিয়া থানায় দেখা করে তাকে পুলিশ জেরা করে। এরপর থানা থেকে বেরিয়ে এসে সাক্ষাৎকার দেয় সংবাদ মাধ্যমের কাছে।
আচ্ছা, কি ঘটনার পরিপ্রেক্ষিতে বেলঘরিয়া থানার নোটিশ দিল এবং আপনি দেখা করতে গেলেন, কি বিষয়টা?
শুনুন, মানুষের কাছে তো কিছুই এখন আর অজানা নেই, সকলেই জানে যে কী ভিত্তিতে বেলঘরিয়া থানা আমায় ডেকেছিল এবং কেন ডেকেছিল, সবটাই জানে। কারণ আড়িয়াদহ কাণ্ডের ভাইরালকারী হিসেবে বেলঘরিয়া থানা হয়তো আমায় চিহ্নিত করতে পেরেছে, আর কাউকে চিহ্নিত করতে পারেনি। যাই হোক, এবার বিষয়টা হচ্ছে যে বেলঘরিয়া থানা আমায় ডেকেছিল এবং আমি সেই ইন্টারোগেশনে যাই, কারণ জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ সেখানে বলে যে যে কোনো রকমের ইন্টারোগেশন মানে এক্সামিনেশন, আমি তো আর অ্যাকিউজ নই বা আমার নামে আমি তো কোনো দোষী নই বা আমার কোনো ক্রিমিনাল অফেন্স নেই, তাই এক্সামিনেশনে আমায় যেতে হয় এবং সেখানে গিয়ে পুলিশ বিভিন্ন প্রশ্ন করে, সেই প্রশ্নের মুখাপেক্ষী হই। এবং আপনাদের খুব পরিষ্কার করে জানিয়ে রাখি, আমার বিরুদ্ধে কোনোদিন কোনো অভিযোগ ছিল না। আমি কোনো রকমের কোনো এই ক্রিমিনাল প্রসিডিং বলুন বা কোনো মানি লন্ডারিং প্রসিডিং বলুন বা যে কোনো রকমের অভিযোগের সাথে কিন্তু আমি নেই। তো শাসক দল যদি আমায় চায় যে শাসক দলের চাপের কাছে পুলিশকে মাথা নত করে এবং পুলিশি প্রক্রিয়ার দ্বারা আমায় কাস্টাডিতে নিতে, তাহলে কিন্তু সেটা তারা করতে পারবে না।
ইন্টারোগেশনে সহযোগিতা আজকেও করেছি, আগামীকালও তারা ডেকে পাঠিয়েছে ইন্টারোগেশনের জন্য, আগামীকালও যাব, আগামীকালও সহযোগিতা করব। কিন্তু আজকে ন্যায়ের পক্ষে কথা বলায় যদি আমায় এরম বারবার ইন্টারোগেশনে যেতে হয়, তাহলে আমার প্রশ্ন, আজকে আমরা কোন রাজ্যে বাস করছি যেখানে একটা নৃশংসভাবে একটা মহিলাকে মারা হচ্ছে কিংবা একের পর এক ভিডিও ছড়িয়ে আসছে এবং তারপরে যারা প্রতিবাদ করছে সেই প্রতিবাদীদের আজকে থানায় ডেকে সোর্স জানা হচ্ছে, কোন সোর্স থেকে এইসব ভিডিও বেরোচ্ছে। খুব দুর্ভাগ্যজনক এটা আমার কাছে। এবং এই ইন্টারোগেশন হয়তো আমার চলবে, আবার কালকে ডেকেছে, আমি আবার বলছি যে কোনো রকমের তদন্তের সামনা মুখোমুখি হতে আমার কোনো ভয় নেই, কারণ আমি কোনো দোষ করিনি। দোষ যারা করেছে, অনৈতিক কাজের সাথে যারা যুক্ত, সেই তৃণমূল কংগ্রেসকে কিন্তু এর জবাব দিতে হবে।
এটা কি রাজনৈতিক কারণে কি বিজেপি করেন বলে, বিজেপির বলে কি এটা?
অবশ্যই, কারণ তৃণমূলের টার্গেট হচ্ছে সংবিধান মুক্ত বিরোধী শূন্য পশ্চিমবঙ্গ গড়বার। তাই আমি বিরোধী নই, আমি বিরোধী কর্মী তাদের কাছে। তো স্বাভাবিকভাবেই কণ্ঠরোধ করতে হবে, গণতন্ত্রের কণ্ঠরোধ করতে হবে, নয়তো মুখ্যমন্ত্রী মাটি হারাচ্ছেন বাংলার মাটিতে, ভোট লুট করে তাদের জিততে হচ্ছে। দিকে দিকে গণতন্ত্রের নাম জয়ন্ত সিং, শেখ শাহজাহান, তাজিমুল এরা হয়ে উঠে দাঁড়াচ্ছে, সে কারণেই।
আপনি কি ভিডিও ভাইরাল করেছিলেন?
সেটা তো সকলেই জানে কি ভিডিও ভাইরাল হয়েছে কি না হয়েছে, সেটা আর কারোর কাছে এই মুহূর্তে অজানা নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটাই, যার ভিত্তিতে আজকে আমায় পুলিশ ডাকছে, যার ভিত্তিতে পুলিশ আমায় ইন্টারোগেট করছে, আমি আপনাকে ইন্টারোগেশনে কি হয়েছে তা ভেতরের ম্যাটার আমি আপনাদের বলতে পারবো না, কিন্তু আমি খুব দায়িত্ব সহকারে বলে রাখি, আমি কিন্তু কোনো দোষ করিনি। আমি কিন্তু কোনো রকমের এই যে ইনসিডেন্ট মব লিঞ্চিং ঘটেছে তার মধ্যে কিন্তু আমি ছিলাম না, এটা খুব পরিষ্কারভাবে আমি বলে রাখছি।
নোটিশ আপনাকে কবে দিয়েছিল?
নোটিশ আমায় প্রথমে কালকে, আজকের ইন্টারোগেশনের নোটিশটা আমায় কালকে সন্ধেবেলায় এসে দিয়ে যাওয়া হয়েছিল এবং তার আগে যেই নোটিশটা দেওয়া হয়েছিল যার ভিত্তিতে আমায় প্রথমবার থানায় ডাকা হয়েছিল সেটা হচ্ছে ওই কালকে 11 তারিখ, তো কবে মামলার রায় হয়েছে, কবে? 11 তারিখ, ওই 10 বুধবার দিন দিয়ে গেছিলো, বুধবার দিন রাত্রেবেলায় দিয়ে গেছিলো 11টার পরে, সকালবেলা 10টা 13-য় ফোন করবার পরে রাত্রেবেলা 11টার পরে।
আজকে থানার থেকে আপনাকে কি বলা হলো?
থানার থেকে থানায় সহযোগিতা করতে বলা হয়েছে এবং ইন্টারোগেশনে আমায় যা যা প্রশ্ন করা হয়েছে আমি তার উত্তর দিয়েছি, কিন্তু আবার আমি বলছি আমি কোনো রকমের অনৈতিক কর্মকাণ্ডের সাথে আমি যুক্ত নই। তারা যদি কেউ যদি এখন মনে করে, তৃণমূল কংগ্রেস যদি আমায় এখন মনে করে যে তারা তাদের প্রশাসনিক চাপের মাধ্যমে আমায় এখন কাস্টাডিতে নেবে বা কোনো রকম ব্যবস্থা নেবে, কোনো রকম কড়া পদক্ষেপের দিকে এগোবে, তা কিন্তু তারা পারবে না।
আপনি আপনার দলকে এটা জানিয়েছেন এই ঘটনাটা?
হ্যাঁ, অবশ্যই আমি পুরো ঘটনাটা আমার দলকে জানিয়েছি। অত্যন্ত প্রেশার আছে, কারণ এখানে সিএম এর নির্দেশ আছে, তিনি প্রশাসনিক প্রধান, তিনি চাইলে এখন বাংলায় যারা রেপিস্ট বলুন, বাংলায় যারা মব লিঞ্চিং করে তারা বলুন, তাদের বাঁচাতে পারে, কিন্তু আমাদের জন্য কোনো ন্যায় নেই।
দলের থেকে কি আশ্বাস পাচ্ছেন? দলের থেকে কি আশ্বাস পাচ্ছেন?
দল 100% আমার পাশে আছে, সর্বোচ্চ নেতৃত্ব আমার পাশে আছে। দলের রাজ্য সভাপতি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার আছেন এবং পশ্চিমবঙ্গের বিধানসভার লিডার অফ the opposition সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি আমার সাথে আছেন এবং আমার অ্যাডভোকেট সম্মানীয় শ্রী বিল্বদল বাবু আছেন, যিনি কলকাতা হাইকোর্টে ম্যাটারটা দেখছেন এবং ব্যারাকপুর কোর্টে যিনি আমার ম্যাটারটা দেখছেন অ্যাডভোকেট পার্থ দেবনাথ, তিনিও আমার সাথে আছেন। সকলে আমার সাথে আছেন, সকলে আমায় সহযোগিতা করছেন। এর বিরুদ্ধে আমি জবাব চাই, যা হয়েছে তার বিরুদ্ধে আমি জবাব চাই এবং সেই জবাব কিন্তু রাজ্য সরকারকে দিতেই হবে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.